আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। আজকে আমি নিরামিষ লাউ রান্না করব। এর জন্য এখানে আমি লাউটা ভালো করে কেটে বেছে স্বাভাবিক যেভাবে তরকারি রান্না করি ওইভাবেই কেটেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একটা পাতিলের ভিতরে দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখানে আমি সব কিছু দিয়ে দেবো একে একে, তেল ছাড়া। এখানে আমি কাঁচামরিচ দিলাম, তারপরে দিয়ে দিব একটু আদা রসুন বাটা। এখানে আমরা এখানে আপনারা চাইলে শুধু রসুন বাটাও দিতে পারেন, আদা বাটা দিতেও পারেন, নাও দিতে পারেন, যাদের পছন্দ, যাদের না পছন্দ না দিলেও হবে, কিন্তু আদাটা দিলে একটু মজাটা বেশিই লাগে। তারপরে দিয়ে দিলাম এখানে স্বাদ মতন লবণ। তারপরে দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া, তারপরে দিব একটু হলুদের গুঁড়া। তারপরে এখানে আরেকটু পানি লাগবে, আমি আরেকটু পানি দিয়েছি, পানিটা আমি একবারই দিয়ে দিব। তারপর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢেকে রান্না করে নিব। যে সকল ভাই বোনরা আমার ভিডিওটি দেখেন এবং লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক দোয়া। অনেক ভাই বোনরা আছেন ভিডিওটি দেখেন কিন্তু একটা লাইক দিতে ভুলে যান, তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার জন্য অনেক মূল্যবান। আর আমার অনেক নীরব ভাই বোন আছে যারা ভিডিওটি দেখে কিন্তু কোনো সাড়া শব্দ দেয় না, মানে কোনো লাইকও করে না, কমেন্টও করে না। তাদেরকে বলছি আপুরা ভাইয়েরা, তোমরা চাইলেই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে যেতে পারো তোমাদের মতামত, যে আমার রান্নাবান্না তোমাদের কাছে কীরকমের লাগে। কথা বলতে বলতে এখানে লাউটা সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি এটা খুন্তির সাহায্যে একটু ভেঙে দিব। যেহেতু নিরামিষ রান্নার রান্নাটা এভাবে একটু ভেঙে দিলেই খেতে বেশি মজা হয়।
আর আমার নতুন পুরাতন সকল বন্ধুদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও দোয়া জানাই আমার সঙ্গে থাকার জন্য। তারপর এখানে আমি পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতাটা দিয়ে আমি এক দুই মিনিটের মতন একটু ঢেকে রাখবো, যাতে ধনিয়া পাতাটার ঘ্রাণটা পুরো তরকারির সাথে মিশে যায়। এখন আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। তারপর এখানে আমি পাতিলটা আবার একটু ধুয়ে বাগার বলেন, তেলানি বলেন বা ফ্রং বলেন, তার জন্য চলে আসলাম। এখানে আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখানে আমি কুচানো পেঁয়াজ আর থেতো করা রসুন বেশ খানিকটা দিয়েছি, দিয়ে এটা বাদামি কালার করে ভেজে নিব। আর আমার ভিডিওটা যদি কোনো অংশ আপনাদের দেখতে দেখতে ভালো লেগে যায়, চাইলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনটি বাজিয়ে রেখে দিতে পারেন। আমি কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আপনাদের সময় সুযোগ মতন দেখে নিতে পারবেন। পেঁয়াজ রসুন বাদামি কালার হয়ে গিয়েছে, এখন আমি লাউটা ঢেলে দিব। আর এভাবে কে কে লাউ রান্না খেয়েছেন কমেন্টে জানাইয়েন, এটা খেতে দারুণ মজা হয়। যারা যারা খেয়েছেন তারা তো জানেন। আমি একটু ঢেকে এখন ফুটিয়ে নামিয়ে ফেলবো। ফুটলেই নামাবো, বেশি জাল দিলে আবার বাগারের ঘ্রাণটা নষ্ট হয়ে যাবে, এজন্য শুধু ফুটিয়েই নামিয়ে ফেলবো। ফুটে গিয়েছে, এখন নামিয়ে নেব। মাশাআল্লাহ, এটা দেখতে ও খেতে খুব মজা ছিল। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। সকলের জন্য দোয়া রেখে আজকের মতন আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।